আবুধাবিতে যাত্রা শুরু করেছে বাংলাদেশি মালিকানাধীন নতুন প্রতিষ্ঠান Full Power Auto Spare Parts LLC। সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি মাহবুব সরকার জানান, 7 ফেব্রুয়ারি বিশ্বের সর্বাধুনিক রেসিং কারের স্পেয়ার পার্টসের বিপুল সমাহার নিয়ে আবুধাবির শিল্পনগরী মুজফ্ফর 8 নম্বর সানাইয়ার 2 নম্বর গলিতে সুপার মার্কেটের বিপরীতে ফিতা এবং কেক কাটার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে প্রতিষ্ঠানটি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী ও পরিচালক মোহাম্মদ মাহমুদুল হক, ব্যবসায়ী সাইদুল হক, ব্যবসায়ী শামসুল হক, নুরুল আমল, নুরুল আমিন, সরওয়ার আহমেদ শফি, মহিউদ্দিন, ইমতিয়াজ, মোজাম্মেল ও জাহেদ সহ আরও অনেকে। উদ্বোধন উপলক্ষে মুজফ্ফরের ডায়মন্ড সিটি রেস্টুরেন্টে মধ্যাহ্নভোজ তথা চট্টগ্রামের ঐতিহ্যবাহী আঞ্চলিক খাবার মেজবানের আয়োজন করা হয়। এতে অংশ নেন প্রতিষ্ঠানের মালিকের আত্মীয় স্বজন সহ প্রায় সহস্রাধিক শুভাকাঙ্ক্ষী। উদ্বোধনকালে প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ মাহমুদুল হক ও উপস্থিত ব্যক্তিবর্গ আমিরাতে বাংলাদেশি শ্রমিকদের ভিসা জটিলতা নিরসনে আন্তরিক হওয়ার জন্য বাংলাদেশ সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানানোর পাশাপাশি সবার কাছে তার ব্যবসায়িক সফলতা কামনা করেন। উল্লেখ্য, নতুন এ প্রতিষ্ঠান ছাড়াও মাহমুদুল হকের রয়েছে আরও 5টি সফল ব্যবসায় প্রতিষ্ঠান, যাতে কাজ করছে দেশি বিদেশি 50-এরও বেশি মানুষ।
Five garage now. He opened this new store. I call my everyone, my auntie, my everyone, but I want to be that everybody support and prayer for us that we
মানে পেট্রোল, ক্রুজার, সব ধরনের রেসের গাড়ির স্পেয়ার পার্টস এখানে পাওয়া যাচ্ছে।
আসলে আজি আঁর আরবাব, আঁর ভাই, চাচাতো ভাই আর কি। ওনার তো আরো অনেক ব্যবসা আছে প্রায়।
ব্যবসা গরি দে আসলে ওরা তো পাঁচখান দোয়ান, এখন প্রায় 30 থেকে 35 জন মানুষ, 40 জন মানুষ আছে।
আর আর বাঙালি ভিসা খোলা নাই। তো এই আঁরার বর্তমানে সরকারর হাছে আবেদন গরি দি যেন ভিসার সমস্যা সমাধান গরিবার লাই।